দীর্ঘ তিন মাস তনি তার স্বামীকে বাঁচানোর জন্য কত কি না করেছেন।
মরার পরে আমার জামাই যদি আমার রেখে অন্য কোনো মহিলারে চয়েস করে, আমি তো বেহেশতের মধ্যে ঝগড়া লেগে যাবো।
এয়ার অ্যাম্বুলেন্স সিঙ্গাপুর থেকে ভাড়া করে শেষমেশ তিনি ব্যাংককে নিয়ে একটি স্বনামধন্য হসপিটালে স্বামীকে রেখে শেষ রক্ষা করতে পারলেন না। রাত তিনটা তিন মিনিটে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন তনির স্বামী শাহাদাত হোসেন, আর রেখে গেছেন কোটি কোটি টাকার সয় সম্পত্তি। তনি এবং সাদাত হোসেনের বিয়ের বিষয়টি নিয়েও একটি সাক্ষাৎকারে মজা করে তনি বলেন, বিয়েটা খুব সিম্পলি হয়েছিল। বিয়ের দিন তার স্বামী তাকে একটি ফুলও গিফট করেনি, আর সেদিন সাদাত হোসেন অসুস্থ ছিলেন বলে তার বাকি কোনো কিছুই মনে ছিল না। আর সাদাত হোসেনের সঙ্গে তনির বিয়ের বিষয়টি তনির পরিবার আগে জানতো না, আর আস্তে আস্তে ব্যাপারগুলো যখন জানলেন তনির পরিবার এটা মেনে নিতে পারেনি। তারপর তাদের সন্তান সারফারাজের জন্মের পর তনির পরিবার মেনে নিয়েছিল সাদাত হোসেনের সম্পর্ক তনির সঙ্গে। এদিকে তনি যেমন আগে একটি বিয়ে ছিল, তেমনি সাদাত হোসেনেরও একটি বিয়ে ছিল। দুজনেই বিয়েতে হ্যাপি ছিলেন না। পরবর্তীতে তারা দুজনেই ডিভোর্স নিয়েছিলেন। একাকিত্ব ছিল দুজনের ভেতরেই। যদিও সমালোচনা এবং বিতর্কিত হতে হয় হরহামেশাই তনিকে, তবে এবার বাস্তব চিত্র অন্যরকম। তনির এমন স্ট্রাগল এবং স্বামীর প্রতি ভালোবাসা দেখে দেশের মানুষ তাকে আপন করেই নিয়েছে। তনির স্বামীর মৃত্যুতে তাই দেশের সকল মানুষ দোয়া প্রার্থনা করে তনির স্বামীর জন্য জান্নাত নসিব হয় এমনটি দোয়া করছেন আপামর জনসাধারণ। আর স্বামীর মৃত্যুর খবর যোগাযোগ মাধ্যমে তনি নিজেই খবরটি প্রকাশ করেছেন। রুবায়েত ফাতেমা তনি নিজের ভেরিফাইড ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লেখেন, সে আর নেই। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। হাসপাতালে ভর্তি হয়েছিলেন শাহাদাত হোসেন, আর অবস্থা যখন অবনতির দিকে চলে গেছে সেই সময় তাকে ব্যাংককে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। তিনি কোমাতে ছিলেন। অনেকেই বলেছিল লাইফ সাপোর্ট খুলে দিতে, কিন্তু তনি তিনি নিজের মনকে কি করে সায় দেবেন? স্বামী কি বেঁচে আছে? আর লাইফ সাপোর্ট খুলে দিলে যদি স্বামীর কোনো বিপদ হয়, এ কারণে তিনি দীর্ঘ তিন মাস কোটি কোটি টাকা খরচ করেছেন হাসপাতালের বিল দিতে।
তারপরেও স্বামীকে বাঁচাতে পারলেন না তনি। স্বামীর চিকিৎসার জন্য তিনি তার সর্বস্ব ব্যয় করতেও প্রস্তুত ছিলেন, আর এ কারণে বিভিন্ন লাইভ প্রোগ্রাম করতেন তনি। আর কিছু মানুষের কটু কথাও শুনতে হয়েছিল এই নারী উদ্যোক্তা তনিকে। আর সেই সময় মানুষের কটাক্ষের শিকার হয়ে তনি লেখেন, জীবনের সবচেয়ে কষ্টের সময়টা পার করছি। এদিকে তনির ছেলে সরফরাজ বাবার জন্য কেঁদে কেঁদে অস্থির। বাবাকে যে অত্যন্ত ভালোবাসে সরফরাজ, সেই সাথে সানভিও বাবাকে ভালোবাসে। যদিও সানভি সাদাত হোসেনের আপন সন্তান নয়, তারপরেও সানভিকে তিনি নিজের সন্তানের মতোই ভালোবাসতেন। সানভিও বাবার আসনটি দিয়েছিলেন তাকে। আর বাবার মৃত্যুতে সানভি এবং সরফরাজ দুজনেই ভেঙে পড়েছে। আফসোস করে তনি বলেন, এত কষ্ট করেও আমি আমার স্বামীকে বাঁচাতে পারলাম না। আমার সন্তানকে কি করে আমি বলবো তাদের বাবা যে তাদের কাছে আর কখনোই ফিরে আসবে না।